চন্দননগর পুলিশ কমিশনারেটের গর্বের অষ্টম বর্ষ পূর্তি উপলক্ষে আপনাদের দেখাবো যে কিছুদিন আগেই দর্শক আপনারা জানেন যে ডানকুনিতে যে নবনির্মিত ট্রাফিক গার্ডের ভবন, সেই ভবন প্রাঙ্গণেই ডান দিকে একেবারে যে বৃক্ষরোপণ উৎসব আজকে হলো এই অষ্টম বর্ষ পূর্তি উপলক্ষে, সেই বৃক্ষরোপণ পূর্তি উৎসব পূর্তিতে পুলিশ কমিশনারেটের সম্মানীয় কমিশনার অমিত পি জাগালভি উপস্থিত ছিলেন এবং তার পাশাপাশি ডিসিপি র্যাঙ্কের যারা রয়েছেন আধিকারিকবৃন্দ এবং এসিপি র্যাঙ্কের যারা আধিকারিকবৃন্দ উভয়ই উপস্থিত ছিলেন এবং সেই সঙ্গে একেবারে ভূয়সী প্রশংসা করেন ডানকুনি ট্রাফিক গার্ডের পিআই সৌরভ ব্রহ্মচারী উদ্যোগকে স্বাগত জানিয়েছেন কমিশনার তার সংক্ষিপ্ত ভাষণে।
आप हिंदी समझते हैं? हिंदी हिंदी आती है, हिंदी, इंग्लिश। तो हिंदी इंग्लिश। तो अभी मैं थोड़ा हिंदी बोलूँगा, मैं बांग्ला बोलूँगा, आप लोग सबको हिंदी आती होगी। आ, ये हम लोगों ने प्रोग्राम रखा है इसलिए कि बड़े साहब लोग आते हैं, ये सब कुछ उद्बोधन होता है, लोग खुश भी होते हैं। यहाँ पे जब डानकुनी का जब सिक्स लेनिंग का प्रोजेक्ट जब सामने आया तो हमारी यहाँ पे छोटे इंफ्रास्ट्रक्चर कम था, कहीं छोटा सा हार्टमेंट था जहाँ पे एसीपी बैठते थे, एक छोटा सा यहाँ पे एक कमरा था जहाँ पे एसीपी का ऑफिस था, कहीं छोटा सा वहाँ पे कियोस्क था सिग्नल पॉइंट पे। तो इतना अच्छा रास्ता बन रहा है, लेकिन पुलिस के लिए इंफ्रास्ट्रक्चर नहीं है। तो जब ये बोला गया तो तुरंत एनएच अथॉरिटीज़ ने आ, हमारी बात रखी और उन्होंने ये बिल्डिंग के लिए पैसे दिए। सिर्फ वही नहीं, पीडब्ल्यू इसको बनाएगा कौन, तो पीडब्ल्यूडी जब जिला परिषद ने पैसा दिया, फिर पीडब्ल्यूडी वो सामने आया और इन्होंने ये बिल्डिंग बनाया। मैं जानता हूँ कि रास्ते को इंफ्रास्ट्रक्चर बनाने के लिए बहुत मेहनत लगती है। कॉन्क्रीटाइजेशन হচ্ছে, আমার মনে হলো কি একটু গাছ টাছ লাগালে একটু গ্রিনারি বাড়ানো যায়, তো সেই জন্য আমরা একটু প্লান্টেশন জিনিসটা রেখেছি। পরে হয়তো যখন আপনার এখানে যাবেন, হয়তো যদি এই গাছটা বেঁচে থাকে তাহলে আপনি মনে করতে পারেন কি না বা কি আমরা এখানে গাছ লাগিয়েছি। তো আরেক জিনিস বলতাম সৌরভকে, যেরকম গাছ লাগানো খুব সহজ, তো গাছটাকে মেনটেন করা খুব ডিফিকাল্ট, ওটা কিন্তু তুমি করো। Same is with infrastructure, এটা বানিয়ে দিলাম ঠিক আছে, কিন্তু এটা মেনটেন করা করো, ঠিক আছে? তো প্লিজ লুক ইনটু it, ঠিক আছে? Thank you.
এসে ট্রাফিক গার্ডের নবনির্মিত ভবনের সামনে ট্রি প্ল্যান্টেশন করলেন, এটা কি এক ধরনের সামাজিক বার্তা?
যেহেতু eight raising day Chandannagar police কমিশনারেটের এবং আমাদের learned commissioner Shri Amit P Jawalgi I P S স্যারের অনেক দিন ধরেই আমাদের প্রতি একটা ইনস্ট্রাকশন ছিল যে রিসেন্টলি যেহেতু ডানকুনিতে আমাদের নতুন ট্রাফিক গার্ড আর এসিপি ট্রাফিক অফিসটা উদ্বোধন করে গেছেন আমাদের মাননীয় ডিজিপি স্যার, তো আমাদের এই অফিসের সময় মতো কমপ্লিশন এবং এই সমগ্র ট্রাফিক ব্যবস্থাটাকে ঠিক রাখার জন্য আমাদের যারা অন্যান্য স্টেক হোল্ডার আছে, অর্থাৎ পিডব্লিউডি, এনএইচএআই এবং সেই সঙ্গে আনুষঙ্গিক পথবন্ধু যারা, তাদেরকে একটা সম্মাননা জ্ঞাপন আজকের উদ্দেশ্য ছিল। এবং সেই সঙ্গে বৃক্ষরোপণের মাধ্যমে ট্রাফিকের সচেতনতার সাথে সাথে পরিবেশের সচেতনতা বৃদ্ধির জন্য যে উদ্যোগ মাননীয় সিপি স্যার নিয়েছেন, আমরা এনএইচএআই, পিডব্লিউডি বিভিন্ন ইঞ্জিনিয়ারেরা এবং সেই সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের D C P madam, D C P headquarter, D C P Chandannagar, D C P Serampore এবং সেই সঙ্গে এসিপি জোন থ্রি এবং আমি এসিপি ট্রাফিক টু, প্রত্যেকেই এখানে উপস্থিত থেকে বৃক্ষরোপণের মাধ্যমে একটা সামাজিক বার্তা এবং একটা ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হলো এবং পুরো প্রক্রিয়াটাই মাননীয় সিপি স্যারের উপস্থিতিতে এবং সভাপতিত্বে সম্পন্ন হয়েছে।
এবং পাশাপাশি আর একটা জিনিস আমরা দেখতে পেলাম যে স্বয়ং লার্নেড কমিশনার নিজে উপস্থিত থেকে যখন ব্রেক সময় চলছিল সেই সময় তিনি টিআই সাহেবকে বললেন যে বৃক্ষরোপণ করা সোজা, কিন্তু তাকে পরিচর্যা করে বড় করা ভীষণ কঠিন, নজর রাখতে বললেন। কি বলবেন?
অবশ্যই, কারণ বিভিন্ন জায়গায় আমরা বৃক্ষরোপণের অনুষ্ঠান দেখেছি, গাছ লাগানো যেরকম সোজা এবং গাছকে রক্ষা করাটা আরও কঠিন আমাদের পক্ষে। ডানকুনির মতো একটা ক্ষেত্রতে যেখানে ক্রমাগত শিল্পায়ন হচ্ছে, নতুন রাস্তাঘাট তৈরি হচ্ছে, এখানে গাছের এবং পরিবেশ রক্ষার প্রয়োজনীয়তা সর্বোচ্চ। এই কথাটাই মাননীয় সিপি স্যার আমাদের সবাইকে স্মরণ করিয়ে দিয়েছেন এবং ওনার দেখানো পথেই আমরা এখানে বৃক্ষরোপণটাকে একরকমভাবে করেছি এবং এটাকে সর্বাঙ্গীনভাবে সাফল্য কীভাবে আনা যায় সেইটার ব্যাপারটা ভবিষ্যতে আমরা অবশ্যই মাথায় রাখব।
শেষ প্রশ্ন সাহেব, আপনারা গর্বের চন্দননগর কমিশনারেটের আধিকারিকবৃন্দ, কতটা গর্বিত আপনারা যে শুরুর দিন থেকে আজ অবধি একের পর এক সাফল্যের মুকুট?
হ্যাঁ, অবশ্যই। আমাদের এইট রেজিং ডে আজকেই হলো, রেজিং ডে প্যারেড, এবং এই আট বছরে চন্দননগর কমিশনারেট একটার পর একটা সাফল্য নিজের মুকুটে আভূষিত হয়েছে এবং প্রত্যেকটি পুলিশ এবং মানুষ আমাদের সাথে থেকেছে এবং এই কমিশনারেটের এক গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করি এবং মাননীয় সিপি স্যার যেভাবে আমাদের কমিশনারেটকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা আশা করি ভবিষ্যতে একটা নতুন কিছু আমাদের মানুষের সাথে আরও ভালোভাবে পৌঁছে যাওয়ার একটা প্রয়াস আমাদের অবশ্যই সফল হবে। এবং মাননীয় সিপি স্যার এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের অফিসিয়ালদের সাথে ব্যক্তিগতভাবে আমাদের যারা মিডিয়ার বন্ধু আছে, যারা প্রত্যেকে উপস্থিত ছিলেন এখানে এবং সমগ্র অনুষ্ঠানটি কভার করেছেন, তাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তাদের উপস্থিতি ছাড়া এই অনুষ্ঠানটি কখনোই অনুষ্ঠিত করা যেত না। আমি ব্যক্তিগতভাবে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই, তারা ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানের অংশ হতে পেরেছে। ধন্যবাদ।
Thank you sir. এবং তার পাশাপাশি আরও একবার দেখাবো যে বৃক্ষরোপণের পরই গাছগুলোকে পরিচর্যা করার জন্য টিআই সাহেবকে আলাদা নির্দেশ দিয়েছেন সম্মানীয় কমিশনার অমিত পি জাভালগি। এবং তারপরেই কিন্তু এই যে দেখাবো সবুজ জাল দিয়ে একেবারে ঘিরে দেয়া হয়েছে যাতে এই গাছগুলো বড় হয়। আর এই ট্রি প্ল্যান্টেশনের করার পরই, বৃক্ষরোপণ করার পরই এক বার্তা, সবুজায়নের বার্তা দিয়েছেন সম্মানীয় কমিশনার। অর্থাৎ এখানে উপস্থিত ছিলেন পরিবেশকর্মী শেখ মাহবুদ আলী। আমাদের সরাসরি তাকে আমরা কথা বলবো তার সাথে। টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। আজকে এই যে সবুজায়নের বার্তা এর আগে বহুবার আপনি দিয়েছেন, আজকে চন্দননগর পুলিশ কমিশনার তার অষ্টম বর্ষ পূর্তি উপলক্ষে এই ডানকুনির নবনির্মিত যে ট্রাফিক গার্ড ভবন তার ডান পাশেই আজ রোপণ করলেন এবং কমিশনারেট উপস্থিত ছিলেন, এসিপি ডিসিপি র্যাঙ্কের আধিকারিকরা ছিলেন, কি বলবেন?
ধন্যবাদ। ধন্যবাদ চন্দননগর পুলিশ কমিশনারেটকে যে সবুজায়ন করার জন্য। দেখুন, বর্তমান সময়ে যে গ্লোবাল ওয়ার্মিং আছে, আমাদেরকে বারবার সাড়া দিচ্ছে, তারপরেও যদি আমরা সচেতন না হই তাহলে আমরা মূর্খের স্বর্গে বাস করছি। আজকে কমিশনার যে বৃক্ষরোপণ করে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন, যে আজকে চন্দননগর কমিশনারেটের বর্ষপূর্তি হিসেবে আট বছর পদার্পণ করছে, তো সেই উপলক্ষে আজকে বৃক্ষরোপণ করা হলো। আর চন্দননগর কমিশনারেটকে আরও বেশি করে ধন্যবাদ জানাবো, যাতে করে সাধারণ মানুষ জাগ্রত হয়, পরিবেশ সম্পর্কে সচেতন হয়, যাতে করে যেখানে বৃক্ষ নিধন হবে যে কোনো থানার মাধ্যমে হোক চন্দননগর কমিশনারেটে, সেখানে যখন অভিযোগ কোনো আসবে, যাতে করে পুলিশ প্রশাসন দ্রুত স্টেপ নিয়ে এই সবুজায়নকে রক্ষা করে, আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দেয়। অনেক অনেক ধন্যবাদ চন্দননগর কমিশনারেটকে এই ধরনের সবুজায়ন বা বৃক্ষরোপণ করার জন্য। আর চন্দননগর কমিশনার যে আট বছর বর্ষি বর্ষপূর্তি যে অনুষ্ঠান আজকে করলো, আমরা দেখেছি, আমরা তার সাক্ষীও রয়েছি। বিভিন্ন সময়ে বিভিন্ন বড় বড় কেসকে তারা হ্যান্ডেলিং করেছে, দ্রুত তার নিষ্পত্তি করেছে। আমি চাইবো এই সমাজকে আরও সুন্দর করে তুলতে, সাধারণ মানুষকে যেমন পরিষেবা দিচ্ছে, পরিবেশকেও পরিষেবা দিয়ে আমাদেরকে রক্ষা করবে বলে এই কামনা বা আশাবাদী বলে আমি মনে করি।
এবং পাশাপাশি বৃক্ষরোপণের পর স্বয়ং কমিশনারেট কিন্তু ট্রাফিক গার্ডের যিনি ইন্সপেক্টর সৌরভ ব্রহ্মচারীকে নির্দেশ দিলেন গাছগুলো কিন্তু লাগানো সোজা, পরিচর্যা করে বড় করা কঠিন, নজর রাখতে বলেছে।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই, একদমই তাই। আমি সেটাও দেখলাম। তো সঙ্গে সঙ্গে ট্রাফিকের যে বড়বাবু রয়েছে উনি দ্রুত সেই কার্যকর করে দেখে দেখিয়েছেন। সঙ্গে সঙ্গে গাছগুলো যে মানে বসিয়ে দিয়ে অনেকেই ছেড়ে দেয়, পরিচর্যা হয় না, তার জায়গায় উনি সঙ্গে সঙ্গে সেই গাছগুলোকে মানে ঘেরার ব্যবস্থা করেছে, ঘিরে দিয়েছে। আমি মনে করি যে গাছগুলো যেখানে বসানো হয়েছে এইগুলো থাকবে। কমিশনারেটের যে আট বছর বর্ষপূর্তি যে অনুষ্ঠান, স্মৃতি হিসেবে এই গাছগুলো স্মৃতির দিনটাকে মনে রাখবে, আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী দেবে বলে আমি মনে করি। পরিচর্যা তো হবেই, যেহেতু সমস্ত পুলিশ কমিশনারেটের আধিকারিক থেকে শুরু করে মানে যাওয়া আসা সবসময় থাকে, তার সঙ্গে বিভিন্ন পুলিশ মহলে, ট্রাফিক মহলে তারা এখানে বসবাস করছে, তাদের দায়িত্বই থাকবে। আমি মনে করবো যে এই গাছগুলো ভালোভাবে সুস্থভাবে থাকবে, এই আশা রাখি।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। আমরা কথা বলছিলাম পরিবেশবিদ শেখ মাহবুদ আলীর সঙ্গে এবং তার পাশাপাশি আপনাদের জানাই যে গাছ লাগানো সোজা, গাছ বড় করে তৈরি করা অর্থাৎ চারা গাছকে বৃক্ষে রূপান্তরিত করা বড় কঠিন ব্যাপার। ঠিক এমনটাই মাদার টেরিজা, আপনারা জানেন বিশ্বজননী, তিনিও একটা উদাহরণ দিয়েছিলেন সবাইকে যে উদাহরণ দেওয়া সোজা, উদাহরণ হয়ে ওঠা ভীষণই কঠিন। তাই দর্শক আপনাদের জানাই যে এই যে আজকের বৃক্ষরোপণ, এই বৃক্ষরোপণ উৎসবের মাধ্যমে চন্দননগর পুলিশ কমিশনারেট তারাও কিন্তু বার্তা দিলেন, যে সামাজিক বার্তা, যে বৃক্ষরোপণ করলে সেই বৃক্ষ মায়ের মতো আমাদেরকে রক্ষা করবে, অক্সিজেন দেবে এবং এই যে পরিবেশ দূষণ হচ্ছে সেখান থেকে আমাদের রক্ষা করবেন করবে। আপনারা কে কী বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সেই সঙ্গে দেখতে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে আপনাদের পাশে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।